সবার আগে কি মাইর হবে, আওয়াজ হবে না? সবার আগে হয়নি, সবার আগে। বাংলাদেশ বলতে এত কষ্ট হয়, আওয়াজ পাচ্ছি না। আওয়াজ এমন হওয়া উচিত যেন ঠাকুর বলো। এ তোরা মারিস না কেহ না। আরে নাচতে নাচতে পাগল হইয়া, এ ভাঙিস না কেহ। আরে 1, 2, 3, 4, 5, 6। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে এত হয় না কেন?
আমার পিছনে দুষ্টুরা আছে।
এবার বাজান তো দেখি সিটি। সবাই একসাথে, যে যে পারি সবাই একসাথে বাজাই। এই আপুরা হবে? পারেন? মেয়েরা পারে সিডি বাজাইতে? দেখি বাজান। দেখছেন, মেয়েরা পারে না। তাহলে মেয়েদের পক্ষ থেকে আমি তো আছি নাকি? আমি বাজাবো? বাজাবো নাকি সিডি? দেখি ঠাকুরগাঁও থেকে কয়টা ছেলে পটাইতে পারি। হইছে?
1 2 3 4 5 6। আরে দুনিয়ায় মন ভাঙিলে।
এই আপনাদের কণ্ঠ শুনবো, কণ্ঠ শুনবো। আমি আর গাবো না, এখন আপনারা গাবেন। এই তুমি গাবা, তুমি।
আরে 1 2 3 4 5 6। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে। আরে 1 2 3 4 5 6। আরে দুনিয়ায় মন ভাঙিলে।
আর পিছনে, আর পিছনে। আওয়াজ পাই না, আওয়াজ হবে। সব সাইলেন্ট, শুধু আপনারা আর আমি।
আরে 1 2 3 4 5 6। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে। হে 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 হে। আরে 1 2 3 4 5 6। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে।
এবার সবাই একসাথে লাস্ট বারের মতো একবার কাঁপায় গাই, তারপর আমি চলে যাব। রেডি?
আরে 1 2 3 4 5 6। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে।
আরে
1 2 3 4 5 6। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে। এই পাশে পিছনে কি কি?
গলা দিয়ে আওয়াজ আসে না। আবার।
আরে 1 2 3 4 5 6। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে।
গাইতে হবে কেমনে জানেন?
আরে 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন?